ওজন কমাতে সকালের অভ্যাস। সকালটা যদি ঠিক না হয়, দিনের 24 ঘন্টা ভুল চলে যায়। আর মজার ব্যাপার জানেন, যারা দ্রুত ওজন কমান তাদের 80%ই দিনের প্রথম 1 ঘন্টা বাকি সবার থেকে আলাদাভাবে ব্যবহার করেন। আপনি হয়তো ভাবছেন, এত ব্যস্ততার মাঝে ওজন কমানোর জন্য আবার সকালে আলাদা রুটিন কোথায় পাবো? ঠিক এখানেই ভুল। ওজন কমাতে সবথেকে বেশি কাজ করে ছোট ছোট সকালের অভ্যাস, যেগুলি আপনি বাড়তি সময় ছাড়া করতেই পারবেন। আজকের ভিডিওতে আমরা জানব সকালের 7টি অভ্যাস আপনার শরীরের ফ্যাট বার্নিং মেশিন চালু করে দেয়, কোন জিনিসগুলো করলে সকালের মধ্যে হরমোন ব্যালেন্স হয়ে যায়, আর সবশেষে এমন একটি অ্যাকশান প্ল্যান যা কাল সকাল থেকেই আপনার লাইফ বদলে দেবে। তাহলে চলুন শুরু করা যাক। ভোরবেলা উঠে প্রথম যে কাজটি করবেন, এক গ্লাস কুসুম গরম জল খাবেন। আর একটা কেবল লাইফস্টাইল গুরুদের কথা নয়, বরং ডাক্তাররা বলেন ঘুমের সময় আপনার ভিতরে হাইড্রেটেড হয়ে যায়। এই সময় এক গ্লাস জল শরীরকে শুধু হাইড্রেট করে না, বরং আপনার মেটাবলিজম 24 থেকে 30% পর্যন্ত বাড়িয়ে দেয়। এক গ্লাস জল বেশি এনার্জি প্লাস বেশি ফ্যাট বার্নিং। আপনি চাইলে লেবুও সঙ্গে মিক্স করাতে পারেন, এক চামচ হিমালয়ান লবণ বা এক চামচ অ্যাপেল সাইড ভিনিগার যোগ করতে পারেন। তবে ভুলেও সকালে দুধ, মিষ্টি, চিনি, কোল্ড ড্রিঙ্কস এইসব খাবেন না। এগুলি দিনের শুরুতেই ইনসুলিন বাড়ায়, হরমোন কমানো আরও কঠিন করে দেয়। যখন আপনি সকালেই জল খেলেন, শরীরে টক্সিন বের হতে শুরু করে, হজম শক্তি বেড়ে যায়, অযথা ক্ষুধা কমে যায়, ওজন কমানোর হরমোন বা লেপটিন সক্রিয় হয়ে যায়। একবার 7 দিন নিয়ম করে দেখুন, নিজেই পার্থক্য টের পাবেন। অনেকেই মনে করেন ব্রেকফাস্ট না খেলে ওজন কমবে, কিন্তু বাস্তব হচ্ছে একদম ভুল। যে মানুষ ব্রেকফাস্ট স্কিপ করে, দিনের বাকি সময়ে তার হঠাৎ বেশি ক্ষুধা লাগে আর তখন সে বেশি খেয়ে ফেলে। সকালে নাস্তায় সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে high protein plus high fibre plus low sugar. এটাই ওজন কমানোর সেরা ফর্মুলা। আপনি কী কী খেতে পারেন? ওটস প্লাস ডিম, দুটা সিদ্ধ ডিম প্লাস ফল, সবজি দিয়ে ডিমের অমলেট, গ্রিক ইয়োগার্ট বা চিনি ছাড়া, পিনাট বাটার বাউল, মুড়ি প্লাস ডিম প্লাস লেবু, চিনি প্লাস দই, নো সুগার। সকালে খাবার এমন হতে হবে যা বেশি সময় পেট ভরা রাখে, ব্লাড সুগার কন্ট্রোল করে, ফ্যাটকে এনার্জিতে রূপান্তরিত করে, ক্ষুধাকে দিনে 3 বেলা সীমাবদ্ধ রাখে। চিনি, বান, তেল, ভাজা খাবার, কেক, পেস্ট্রি, বেগুনি, সকালে এগুলো খেলেই দিনের পুরো ফ্যাট বার্ন কমে হয়ে যায়। আপনি যদি অফিস, কলেজ, স্কুলে যান, যাতায়াতের মাঝেই লুকিয়ে আছে দ্রুত ওজন কমানোর সুযোগ। বাংলায় একটা কথা আছে, সোনার খনি পায়ের তলায়। আক্ষরিক অর্থ হচ্ছে সত্যি। হাঁটা হলো এমন একটা ব্যায়াম যা জোরে চাপা দেয় না, পেশিকে নরমভাবে সক্রিয় রাখে, ফ্যাট বার্ন করে, স্ট্রেস কমায়, ইনসুলিন নিয়ন্ত্রণ রাখে। প্রতিদিন 30 থেকে 40 মিনিট হাঁটা আপনার শরীরে অটো মেটাবলিজম অন করে দেয়। এখানে একটা বোনাস টিপস দিচ্ছি, লিফট বাদ দিয়ে সিঁড়ি ব্যবহার করুন। গাড়ি, অটো একটু দূরে নেমে যান এবং সেখান থেকে হাঁটতে শুরু করুন আপনার গন্তব্যের দিকে। খুব দ্রুত হাঁটুন, স্লো ওয়ার্কিং, কম ক্যালোরি বার্ন।
10,000 স্টেপ লক্ষ্য রাখুন, 10,000 না হলেও 7,000 দিলেও হবে। আপনি ফোনে ক্লক সেট করে রাখুন, যেখানে 10,000 স্টেপ আপনি হাঁটতে পারবেন, কতটা স্টেপ হেঁটেছেন সেটা ফোনেই দেখতে পারবেন। হাঁটা শুধু ওজন কমানো নয়, মন ভালো রাখে, দিনের স্ট্রেস অর্ধেক করে দেয়। সকালে চা বা কফি, হ্যাঁ, কিন্তু চিনি ছাড়া। চিনি মানেই ইনসুলিন বাড়ে, ফ্যাট স্টোর হয়, ক্ষুধা বাড়ে, এনার্জি কমে যায়। যদি আপনি ব্ল্যাক কফি বা গ্রিন টি খেতে পারেন তার জন্য অসাধারণ। এগুলি ফ্যাট অক্সিজেন 20% পর্যন্ত বাড়ায়। যা খেতে পারেন ব্ল্যাক কফি, গ্রিন টি, লেবু চা এবং সুগার ছাড়া দুধ চা, কম দুধ, নো সুগার। যা খাবেন না একেবারেই, চিনি খাবেন না, দুধ বেশি খাবেন না, বিস্কিট এবং বেকারি আইটেম। আপনার সকালে যদি চিনি ছাড়া হয়, দিনের পুরোটা ইনসুলিন কন্ট্রোল থাকে। এতে দ্রুত ওজন কমানোর সবথেকে বড় রহস্য। দ্রুত ওজন কমাতে হলে আপনাকে শরীরে প্রতিদিন পর্যবেক্ষণ করতে হবে। ওজন মাপার সঠিক সময় সকালে ঘুম থেকে উঠে টয়লেট সেরে কিছু খাওয়ার আগে, কারণ এই সময় আপনার শরীর সবথেকে স্টেবল থাকে। প্রতিদিন ওজন মাপা তিনটি লাভ: মনোযোগ ধরে রাখে, আপনি কি খাচ্ছেন সেটা সচেতন ভাবেন এবং প্রগতি বুঝতে পারেন, ওজন কখন বাড়ছে, কতটা বাড়ছে বা কমছে। অভ্যাস তৈরি হয় নিয়মিত সাফল্যের প্রথম ধাপ। ওজন প্রতিদিন 200 থেকে 800 গ্রাম ওঠানামা করতেই পারে, এটা স্বাভাবিক, কিন্তু এক সপ্তাহে যদি 1 কেজি কমে যায় আপনি সঠিক পথেই আছেন। সকাল হলো ব্যায়ামের সেরা সময়, কারণ এই সময় শরীরে হরমোন ব্যালেন্স থাকে, মনোযোগ বেশি হয়, এনার্জি বেশি, সারাদিন মেটাবলিজম বাড়িয়ে রাখেন। আপনারা বেশি সময় লাগবে না, মাত্র 20 থেকে 30 মিনিট দিলেই হবে। আপনি যা করতে পারেন, জগিং করতে পারেন 10 মিনিট, স্কোয়াট করতে পারেন 15 বার করে 3টে সেট, পুশ আপ করতে পারেন 10 বার করে 3টে সেট, প্ল্যাঙ্ক 30 সেকেন্ড করে 3 বার, জাম্পিং জ্যাক 25 বার করে 3 বার, যোগব্যায়াম 10 মিনিট, সূর্য নমস্কার 5 থেকে 10 রাউন্ড। ব্যায়াম শুধু ক্যালোরি বার্ন করে না, ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, খিদে কমায়, সারাদিন ফ্যাট বার্ন বাড়ায়, মুড ভালো রাখে, ঘুমকে গভীর করে। যারা সকালে ব্যায়াম করে তারা দ্রুত ওজন কমায়, এটা স্টাডি প্রমাণ পাওয়া গেছে। অনেকে ভাবেন ওজন কমানো মানে শুধু কম খাওয়া আর ব্যায়াম করা, কিন্তু ঘুম হলো ওজন কমানোর 50% সিক্রেট। কম ঘুম, মেটাবলিজম কম, চিনি খাওয়ার ইচ্ছা বাড়ে, জাঙ্ক ফুড খাওয়ার প্রবল তাগিদ, স্ট্রেস হরমোন বা কর্টিসল বাড়ে। এই কর্টিসল সবথেকে বেশি পেটের মেদ সৃষ্টি করে। আপনার লক্ষ্য 7 থেকে 8 ঘন্টা গুণগত ঘুম। সকালে উঠে ফ্রেশ না লাগা দিনের সব হেলদি হ্যাবিট ভেঙে পড়ে। শরীরের ফ্যাট বার্ন করতে চাইলে সকালটা ফ্রেশ হওয়া চাই, আর ফ্রেশ হওয়া মানে একটাই রাস্তা, ভালো ঘুম। সকাল থেকে আপনি রুটিন কেমন হবে এটা হচ্ছে পুরো ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ অংশ। ঘুম থেকে উঠেই এক গ্লাস গরম জল খেতে পারেন, লেবু প্লাস এসিবি থাকলে যোগ করতে পারেন। 1 মিনিট শ্বাস প্রশ্বাস নিন, অর্থাৎ অনুলোম বিলোম যেটাকে বলা হয়। 15 মিনিট ওয়ার্কআউট করতে পারেন।
বা সেটাকে একটু কম বেশি করে আপনার ইচ্ছা মতো করতে পারেন। স্বাস্থ্যকর ব্রেকফাস্ট করুন, চিনি ছাড়া চা বা কফি খান, অফিস কলেজে একটু হাঁটুন, সকালে ওজন মাপুন, রাত্রেবেলা ভালো ঘুম করুন। এই অভ্যেসগুলো যদি আপনি করতে পারেন, আপনার স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ভালো। ওজন কমানোর সেরা রুটিন হচ্ছে যা আপনি প্রতিদিন করতে পারবেন এইগুলোর মাধ্যমে। কঠিন ডায়েট, কড়া ব্যায়াম, ব্যয়বহুল সাপ্লিমেন্ট এইসব নয়। ছোট ছোট সকালের অভ্যাস আপনাকে পাতলা, ফিট, এনার্জেটিক, আত্মবিশ্বাসী বানিয়ে তুলবে। আজই সিদ্ধান্ত নিন, আগামীকাল থেকে আপনি নতুন ইউ তৈরি করতে পারবেন আপনার জন্য। এই টিপসগুলো মেনে চললে আপনি এক মাসের মধ্যেই আপনার নিজের পরিবর্তন চোখে আসবে।